হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে মুরগি রান্না করে দেখাবো। যারা নতুন আছেন তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন, কারণ খুব সহজ পদ্ধতিতে আমি এই মুরগিটা রান্না করব। তার জন্য আমি প্রথমে কড়াই দিয়েছি, কড়াইয়ে পানি শুকাই নিচ্ছি। অবশ্যই পানি শুকাই নিতে হবে। তারপর তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার অপেক্ষা করতেছি। এরপর পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দিলাম। তারপর ভালোভাবে নাড়তে হবে। এখন শুকনো মরিচ দিয়ে দিলাম গোটা গোটা। এরপর আমি মুরগি দিয়ে দিব। মুরগিটা আমি অবশ্যই ভালোভাবে কেটে নিয়েছি, কেটে নেওয়ার পর ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর গোটা জিরা দিয়ে দিচ্ছি, সাদা এলাচ কালো এলাচ দিয়ে দিলাম, দারচিনিও দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়া দিয়ে দিলাম, মরিচ গুঁড়া দিয়ে দিলাম। ভালোভাবে নাড়তেছি। আদা বাটা দিয়ে দিলাম দুই চামচ, এক চামচ গরম মশলা গুঁড়া দিলাম বাটা। তারপর ভালোভাবে নেড়ে নিলাম। তারপর পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ঢাকনা ঢাকনা দিয়ে এখন রেখে দিতে হবে। আমি কিছুক্ষণ পর আবার দেখলাম, হ্যাঁ আবার নাড়া দিচ্ছি। নাড়া দিয়ে ভালোভাবে কষায় নিতে হবে। পানি কমে গেছে, এই জন্য ভালোভাবে নাড়া দিচ্ছি। তেল বের করতে হবে, না নেড়ে চেড়ে ভালোভাবে তেল বের করতে হবে। তারপর আবার পানি দিয়ে দিলাম, আবার রেখে দিলাম। আবার কিছুক্ষণ পর ফিরে এলাম, আবার নাড়াচাড়া দিচ্ছি। ভালোভাবে কষায় নিতে হবে। ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক দিবেন। আর যারা নতুন আছেন অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, যারা পুরাতন আছেন তারাও দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আবারও নাড়াচাড়া দিয়ে দিয়ে দিচ্ছি। আমার রান্না প্রায় শেষের দিকে, মাংস প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি গ্যাসটা অনেক কমায় দিছি। এটা ছিল final look. Thanks for watching.